বানায় বলতেছি, লজ্জা শরম না থাকলে কি করা? সারা রাত এই মোবাইলটা নিয়ে তারা চোখের জেনা করে, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা করে সারা রাত। এর কি বয়ান দিলে বুঝ আসবে, বুঝে আসে না। ওই যে শুরুতেই বলছিলাম বুঝ নাই, যেদিন বুঝ আসবে তখন আফসোস করলেও লাভ হবে না। তোমার কিডনি ড্যামেজ করে দিল খবর নাই, হার্ট দুর্বল করে দিল খবর নাই, চোখের পাওয়ার দুর্বল করলো খবর নাই, এই একটা মোবাইলে লেখাপড়া নষ্ট করলো খবর নাই, মায়ের সাথে তোমার সাথে বেয়াদবি শিখাই দিল মোবাইলে খবর নাই। মোবাইলকে ঠিক রাখতে গিয়ে কত সন্তান মায়ের সাথে বেয়াদবি করেছে, মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান বাবার সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি, কত সন্তান মুরব্বীর সাথে আলেমের সাথে বেয়াদবি। এক মোবাইলের কারণে লেখাপড়া নাই, চরিত্র নাই, শরীর শেষ, জীবন শেষ, যৌবন শেষ। আছে একটা মূর্তির মতো দেহ, রুহটা চলে গেলে দেহটাও শেষ। তাহলে এটা হলো ইনডাইরেক্ট মরণাস্ত্র। আর ডাইরেক্ট যুবকের মরণাস্ত্রর নাম কি?
Motorcycle.
দাবি দয়া সাইরা মায়ে বাবার থেকে আগেই ছাড়াই দিস. যারা মোবাইল চালাও 24 ঘন্টা পাগলের মতো, কখন যে হঠাৎ করে স্ট্রোক করে মরে যাবি বলা যায় না। বিদায় নিয়ে আনিস মা বাবার থেকে আগের থেকে। আর যত মনে চা কাম করে নে, কখন চলে যাবি তোর টিকিট নাই। মনের খাহেশ মিটাইয়া কর, যেন আর কোনো খাহেশ না থাকে, আফসুস না থাকে যে এটা পারলাম না।